আমার সকল ছাত্রছাত্রীকে আমার চ্যানেলে স্বাগতম জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব class 4 অর্থাৎ চতুর্থ শ্রেণীর আমার গণিত বইয়ের পেজ নম্বর হচ্ছে 117 পাতা, 118 পাতা এবং 119 পাতা। এই তিনটে পাতার যত অঙ্ক রয়েছে সব অঙ্ক আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে পড়াবো। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা ভালো করে দেখো এবং প্রত্যেকটা অঙ্ককে ভালো করে বোঝার চেষ্টা করো। আমার কথাগুলোকে তোমরা মন দিয়ে শোনো। দেখো প্রথমে কি আছে 117 পাতায় কি বলছে, পেন্সিল দিয়ে নকশা করি ও প্রয়োজন মতো বাদ দিই। পেন্সিল দিয়ে নকশা করি এবং প্রয়োজন মতো বাদ দিই। কি বলছে যে মনীষা তার খাতার পাতায় বিভিন্ন অংশে পেন্সিল দিয়ে বিভিন্ন নকশা করবে। মনীষা তার খাতার একটা আয়তক্ষেত্রাকার পাতায় করলো। দেখো এটা একটা আয়তক্ষেত্রাকার পাতা এবং এই আয়তক্ষেত্রাকার পাতাটাকে দেখো এইরকম চারটে ভাগ করা হয়েছে, এইভাবে এইভাবে টেনে এটা এটা করে চারটে খণ্ড করা হয়েছে। এবং এই চারটে খণ্ডের মধ্যে দেখো তিনটে খণ্ডে, একটা দুটো তিনটে, তিনটে খণ্ডে নকশা করা হয়েছে। তাহলে এখানে বলছে কত অংশ নকশা করেছে, তাহলে চারটের মধ্যে তিনটে নকশা করেছে, তাহলে তিনটে নকশা করেছে মানে তিনটা উপরে, আর কতগুলোর মধ্যে চারটের মধ্যে, তাহলে 3/4 অংশ নকশা করেছে। কিন্তু মনীষার কিছুটা অংশ পছন্দ হয়নি, অর্থাৎ সে একটি ভাগে অর্থাৎ সমান ড্যাশ ভাগের একটি ভাগ মুছতে চায়। মনীষার কিছুটা অংশ পছন্দ হয়নি, অর্থাৎ সে একটি ভাগে অর্থাৎ সমান চার ভাগের এক ভাগে মুছতে চায়। কি বলছে, প্রথমে তিন অংশে নকশা করেছে, অর্থাৎ তিনের চার অংশ নকশা করেছে, কিন্তু মনীষার কিছুটা অংশ পছন্দ হয়নি, অর্থাৎ সে একটি ভাগে অর্থাৎ সমান চারটে ভাগের এক ভাগ মুছতে চায়। চারটে ভাগের মধ্যে একটা ভাগে সে মুছতে চায়। প্রথমে মনীষা নকশা করলো কত অংশে, তাহলে এখানে আমি কি করছি দেখো, অর্থাৎ সে একটি ভাগে অর্থাৎ সমান চার ভাগের এক ভাগ মুছতে চায়। এই তো চারটে ভাগ, চারটে ভাগের মধ্যে ধরো একটা ভাগ মুছতে চায়, ধরো এই ভাগটা মুছতে চায়। তাহলে প্রথমে মনীষা নকশা করলো কত, তিনের চার অংশে, 3/4 অংশে, আর মুছতে চায় কত, চার ভাগের মধ্যে এক ভাগ অর্থাৎ একের চার অংশ সে মুছতে চায়। হলো। এবার দেখো এই ছকটা দিয়েছে, মানে এই ছবিটা দিয়েছে, এই ছবির মধ্যে এত অংশ মুছে ফেলার পর, মানে একের চার অংশ মুছে ফেলার পর এখান থেকে চার ভাগের এক ভাগ মুছে ফেলছে। এই দেখো এটা মুছে ফেললো, মুছে ফেলে তাহলে দুটো অংশ পড়ে রইলো, তাহলে 2/4 অংশ পড়ে রইলো। বোঝা গেল? তাহলে তিনের চার অংশ প্রথম ছিল, সেখান থেকে একের চার অংশ বিয়োগ করছে, তাহলে কি হচ্ছে, 3 থেকে 1 বিয়োগ করে 2, দুইয়ের চার অংশ, অর্থাৎ 3 থেকে 1 বিয়োগ করলে কি হচ্ছে, দুইয়ের চার অংশ পড়ে রইল।
এইভাবে দেখো একটা পরেরও একটা নকশা দিয়েছে, বলছে মনীষা অন্য একটা পাতায় করলো। দেখো এটা একটা পাতা, এই পাতার নকশা করলো, দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মোট পাঁচটা ভাগের মধ্যে চারটে ভাগে নকশা করেছে, তাই 4/5 অংশে নকশা করেছে। অর্থাৎ মোট ভাগ হচ্ছে দেখো একটা দুটো তিনটে চারটে পাঁচটা, মোট অংশ মোট ভাগ হচ্ছে পাঁচটা, আর কিন্তু তার মধ্যে একটা দুটো তিনটে চারটে, চারটেতে নকশা করেছে। তাহলে অংশ হিসাবে লিখলে কি হবে, মোট 5 ভাগের মধ্যে 4 ভাগ, সেটাকে লিখবো 4/5, 4/5 অংশে নকশা করলো। খাতার পাতায় নকশা করা অংশ সমান ড্যাশ ভাগের ড্যাশ ভাগ, মানে সমান 5 ভাগের 4 ভাগ নকশা করা অংশ, তাহলে 4/5 অংশ হলো। এবার খাতার পাতায় ড্যাশ অংশ মুছে ফেলে কি পাওয়া গেল দেখি, কত অংশ মুছে ফেলা হলো। দেখো একটা দুটো তিনটে মুছে ফেললো, তার মানে 3/4 3/5 অংশ, মানে পাঁচটার মধ্যে তিনটে মুছে ফেললো, তাহলে কটা পড়ে রইলো একটা, কটার মধ্যে পাঁচটার মধ্যে, তাহলে 1/5 অংশ রয়ে গেল। অর্থাৎ প্রথমে 4/5 অংশ রং ছিল, মানে নকশা ছিল, সেখান থেকে 3/5 অংশ মুছে ফেলছি, তাহলে 4 থেকে 3 বিয়োগ করলে 1 হয়। নিচেরটা যদি সমান থাকে, দেখো নিচে দুটোরই 5 আছে, তাহলে নিচে 5 হয়ে গেল, আর ওপরেরটা খালি বিয়োগ করে দেবো, তাহলে 4/5 থেকে 3/5 বিয়োগ করলে কত হচ্ছে 1/5 অংশ। বোঝা গেল? এরপরে আমরা চলে আসছি 118 পাতায়, অর্থাৎ পরের পৃষ্ঠায়। দেখো পরের পৃষ্ঠায় কি আছে দেখো, এটা একটা বর্গাকার চিত্র দিয়েছে, এর মধ্যে চারটে ভাগ করা রয়েছে, লাল রঙের অংশ মুছে দিলে পায় এইটা। এখানে দেখো দুটো সবুজ কালার করা আছে আর একটা সবুজ নয়, এটা নীল কালার, দুটো নীল কালার করা আছে আর একটা লাল কালার করা আছে। এবার লাল রঙের অংশটা মুছে দিলে কি পাচ্ছে দেখো, তাহলে শুধুমাত্র নীল রঙের অংশটা পড়ে রয়েছে। তাহলে এইখানে দেখো এইটার রঙিন অংশ মানে কত, 1 2 3, চারটের মধ্যে তিনটে, তাহলে 3/4 অংশ হচ্ছে রঙিন অংশ। আর এইটাতে দেখো মুছে দিলে পাচ্ছে দুটো, একটা দুটো, তাহলে 2/4 অংশ, 2/4 অংশ হচ্ছে মুছে দেওয়ার পরে রঙিন অংশ পড়ে থাকছে। তাহলে 3/4 বিয়োগ 1/4, একটা মুছে দেওয়া হচ্ছে, 1/4টা বাদ যাচ্ছে, তাহলে বাদ গেলে কত হচ্ছে 2/4 অংশ পড়ে থাকছে। অর্থাৎ 3 থেকে 1 বিয়োগ করলে 2, 2/4, 2/4 অংশ পড়ে রইল। এটা এখানে একটা চিত্র দিয়েছে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, পাঁচটা ভাগ করা রয়েছে, পাঁচটা ত্রিভুজ রয়েছে, তো এর মধ্যে একটা দুটো তিনটে চারটে সবুজ রঙের অংশ মুছে দিচ্ছে। এখানে দেখো সবুজ রং দুটো করা আছে, হলুদ রং দুটো করা আছে, তো সবুজ রং দুটো বাদ দিয়ে দিলে তাহলে দুটো হলুদ রং পড়ে রইলো। তাহলে এখানে রঙিন অংশ কত, 1 2 3 4, অর্থাৎ পাঁচটার মধ্যে চারটে, 4/5 অংশে। আর এখানে কতগুলো পড়ে আছে 2, তাহলে 2/5 অংশ, 2/5 অংশ পড়ে রইলো। তাহলে ছবি থেকে আমরা কি পাচ্ছি বলতো, দেখো 4-এর 5 4-এর 5 অংশ ছিল, আর এখান থেকে দুটো বাদ দিচ্ছে, মানে 2/5 অংশ বাদ দিচ্ছে, তাহলে কত পড়ে থাকছে 2/5 অংশ, অর্থাৎ 4 থেকে 2 বিয়োগ করলে 2/5 অংশ। এরপর একটা বৃত্তের চারটে ভাগ, চারটে ভাগের মধ্যে তিনটে হচ্ছে ব্লু কালার করা আছে, নীল, আর একটা হলুদ। তাহলে এখান থেকে যদি হলুদটা বাদ দিয়ে দিই তাহলে তিনটে শুধু ব্লু পড়ে রইলো। তাহলে এখানে রঙিন অংশ কত দেখো 4/4, অর্থাৎ সম্পূর্ণ অংশটাই হচ্ছে রঙিন অংশ, 4/4, অর্থাৎ যেটাকে এক অংশ বলা হয়। আর এইখানে তাহলে কত হচ্ছে দেখো 3/4 অংশ। তাহলে ছবি থেকে পাচ্ছি এক অংশ, মানে 4/4 অংশ রয়েছে এক অংশ, সেখান থেকে একটা অংশ বাদ দিয়ে দিচ্ছে, মানে 1/4 অংশ বাদ দিয়ে দিচ্ছে। দেওয়ার পরে দেখো এই এক অংশটাকে আমি লিখতে পারবো 4/4 আকারে, সেখান থেকে 1/4 বিয়োগ 4 আর 4, এখানে 4 হয়ে গেল, আর 4 থেকে 1 বিয়োগ করলে 3/4, দেখো 3/4 অংশ বাকি রইল। তাহলে 1 বিয়োগ 1/4, তাহলে এটাকে লিখতে পারবো 4/4, এই যে নিচে 4 আছে মানে এটাকে 4/4 লিখলাম, আর এটাকে 1/4 লিখলাম, তাহলে 4 থেকে 1 বিয়োগ করে 3, 3/4 অংশ। ঠিক আছে। এরপরে আমরা 119 পাতায় চলে আসি। দেখো 119 পাতায় কি বলছে, ফাঁকা খোপে লিখি ও ছবি এঁকে যাচাই করি। এরপরে দেখো 119 পাতায় বলছে ফাঁকা খোপে লিখি ও ছবি এঁকে যাচাই করি। তো এখানে দেখো 3-এর 4 আছে বিয়োগ 1-এর 4, তো এখান থেকে বিয়োগ করলে দেখো এটা 4 হচ্ছে, আর উপরে 3 থেকে 1 বিয়োগ করলে কত হচ্ছে 2-এর 4। ঠিক আছে। এইবার এইটাকে কি করেছে, এই যে লেখাটা, এই লেখাটাই হচ্ছে এটা, তার মানে 3-এর 4 অংশ রং করা আছে, ধরো 3-এর 4 অংশ রং করা আছে, 3-এর 4 অংশ রং করা আছে মানে তাহলে এটা রং করা আছে, এটা রং করা আছে, আর এটা রং করা আছে, তাহলে 3-এর 4। এবার 1-এর 4 মুছে ফেলছে, 1-এর 4 মুছে ফেলা মানে আমি ধরো এটা মুছে ফেললাম, তাহলে এইটা রইলো আর এইটা রইলো, তাহলে এটা কত রইলো 2-এর 4 অংশ রয়ে গেল। তাহলে 3-এর 4 থেকে 1-এর 4, এই যে 1-এর 4 মাইনাস করে 2-এর 4 পড়ে রইলো। একইভাবে এটা দেখো 4-এর 5 থেকে 2-এর 5 বিয়োগ, তাহলে নিচে 5 হলো, আর 4 থেকে 2 বিয়োগ করলে 2। তাহলে এখানে কি করবো, 4-এর 5 অংশ রং করা আছে, তাহলে এই হলো দুটো তিনটে চারটে, চারটে রং করা আছে। এখান থেকে বলছে দুটো মুছে ফেলতে বলছে, তাহলে আর দুটো পড়ে থাকবে এই, তাহলে দুটো পড়ে থাকলে কত হচ্ছে 2-এর 5 অংশ। ঠিক আছে, এই যে 2-এর 5 অংশ। এরপরে ছবি না এঁকেই নিজে করতে বলেছে। এগুলো দেখো খুব সহজ জিনিস, আমাদের দেখতে হবে নিচেরগুলো সেম আছে কিনা, অর্থাৎ নিজেরগুলো একই সংখ্যা আছে কিনা। প্রত্যেকটা দেখো তোমাদের প্রত্যেকটা নিচের দেখো সংখ্যাগুলো একই সংখ্যা রয়েছে, তাহলে শুধুমাত্র ওপরেরটা বিয়োগ করে দিলেই কিন্তু আমার উত্তরটা চলে আসবে। দেখো এই 8 8, তাহলে এখানে 8 লিখলাম, আর 5 থেকে 2 বিয়োগ করলে কত হবে 3, তাহলে 3-এর 8 হয়ে গেল। এটা দেখো দুটোর ক্ষেত্রে এটা 4-এর 6 বিয়োগ 3-এর 6, তাহলে দুটোর ক্ষেত্রে 6 রয়েছে মানে তাহলে 6, আর 4 থেকে 3 বিয়োগ করলে 1 হলো।
আচ্ছা, 7-এর 10 মাইনাস 2-এর 10, তাহলে এইটা 10 হলো, আর 7 থেকে 2 বিয়োগ করলে কত হবে? 5। ঠিক আছে, এবার দেখো 8-এর 13 মাইনাস 2-এর 13, তাহলে নিচে 13 হলো, আর 8 থেকে 2 বিয়োগ করলে কত হচ্ছে? 6। এখানে দেখো 9 আছে দুটো, এখানে 2 আছে, তাহলে 6 থেকে কত বিয়োগ করলে 2 হবে? তাহলে 6 থেকে যদি আমি 4 বিয়োগ করি, দেখো 4 5 6, তাহলে 6 থেকে 4 যদি বিয়োগ করি তাহলে কিন্তু 2 হবে। এটার ক্ষেত্রেও দেখো নিচে 11 রয়েছে, আর এখানে 6 থেকে কত বিয়োগ করলে 3 হবে? তাহলে 6 থেকে যদি আমি 3 বিয়োগ করি তাহলে 3 হয়ে যাবে। এটা দেখো নিচে 7 আছে, 4-এর 7 রয়েছে, তাহলে এখানে কত বসাবো? 4 আর 1 5, তাহলে 5 বসালে 5 থেকে 1 বিয়োগ করলে 4 চলে আসছে। এটার ক্ষেত্রে দেখো 11 11, এটা 11 হয়েছে, তাহলে কত থেকে 4 বিয়োগ করলে 3 হবে? তাহলে 4 3 7 যদি বসাই, 7 থেকে 4 বিয়োগ করলে 3 হয়ে গেল। এটা দেখো এইটাকে আমি লিখতে পারবো, একটাকে লিখতে পারবো দেখো 5 বাই 5 আকারে, তাহলে নিচে দুটোরই 5 আছে, 5 হলো, আর 5 থেকে 2 বিয়োগ করলে 3 হলো, তাহলে 3-এর 5 হয়ে যাবে। এটার ক্ষেত্রে একই, এটা নিচে 7 আছে মানে এটাকে 7 বাই 7 লিখলাম, একটাকে 7 বাই 7, তাহলে 7 থেকে 3 বিয়োগ করলে 4, 4 বাই 7 অংশ। এখানে দেখো 15 আছে নিচে, তাহলে ওপরে 15 বাই নিচে 15, তাহলে নিচে 15 হলো, আর 15 থেকে 15 বিয়োগ করলে, 15 থেকে 6 বিয়োগ করলে কত হবে? 7। এটার ক্ষেত্রে দেখো একই করেছে, 1 বিয়োগ 2-এর 5, মানে এখানে 5 আছে মানে এই জন্য 5 বাই 5 করেছে একটাকে। এবার এখান থেকে 5 থেকে 2 থেকে বিয়োগ করলে, 5 থেকে 2 বিয়োগ করলে 3 হবে, 3 বাই 5। ঠিক আছে, তাহলে এখানে শিখন সামর্থ্য কি বলছে? হর একই রেখে দুটি প্রকৃত ভগ্নাংশের বিয়োগ বা এক থেকে একটি প্রকৃত ভগ্নাংশের বিয়োগের ধারণা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি। ঠিক আছে, তাহলে এই ভিডিওতে আমরা 117 পাতা, 18 পাতা এবং 19 পাতা করে দেখালাম এবং সহজ করে তোমাদেরকে বোঝালাম। তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, ভালো করে দেখো, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্টস করবে আর শেয়ার করবে। আর আমার চ্যানেলে তোমরা যদি নতুন দর্শক হও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। ঠিক আছে, ওকে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং স্বাভাবিক থেকো।